হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। বন্ধুরা, আজকে তোমরা শুনবে দুটো ঘটনা, আর তার মধ্যে প্রথম যে ঘটনা আছে না, সেই ঘটনাটা তোমাদের রুহ কাঁপিয়ে দেবে। আজকে তোমরা সত্যি সত্যি ভয় পেতে চলেছ। প্রথম ঘটনাটা কাচ্চা কালুয়াকে নিয়ে, আর এই কাচ্চা কালুয়ার ঘটনা যারা শুনেছে তারা জানে যে এদের ঘটনাটা কতটা ইন্টারেস্টিং হয়। তাই জন্যই বলছি তোমরা সিট বেল্ট বেঁধে নাও। এখন আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে, যে রাজ্যে হারিয়ে যেতে গেলে তোমাদের সিট বেল্ট অবশ্যই বেঁধে নিতে হবে। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করছি প্রথম ঘটনা। নমস্কার দাদা, আমি তোমার চ্যানেলের অনেক পুরনো শ্রোতা। এর আগে আমি কোনোদিনও তোমাকে ঘটনা পাঠাইনি। আমার নাম তন্ময়, আমি আসানসোলের বাসিন্দা। এর থেকে আর বেশি কিছু ওপেন জায়গাতে বলতে পারলাম না, কারণটা হয়তো তুমি বুঝতেই পারছো। আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনা আজকে তোমাকে আমি শেয়ার করতে চাইছি। আশা করি ঘটনাটা তোমার খুব ভালো লাগবে। ঘটনাটা আমার যে বন্ধুকে কেন্দ্র করে, তার নাম রাজ। রাজ একদিন তার দুর্গাপুরের এক বন্ধুর বাড়িতে গিয়েছিল জন্মদিনের পার্টি সেলিব্রেট করতে। সে আসানসোল থেকে দুর্গাপুরে গেছে বাইকে করে। সে যখন দুর্গাপুর থেকে বেরোলো তখন মোটামুটি রাত ৮টা থেকে ৯টা বাজে। দুর্গাপুর থেকে বেরিয়ে সেখান থেকে রানীগঞ্জ হয়ে আসার সময় তার শরীরের মধ্যে একটা অস্বস্তি অনুভূতি হয়। একটা ধাবা খোঁজে বসার জন্য। কিছুক্ষণ বাদে সে একটা ধাবা পেয়েও যায়। সেই ধাবাতে গিয়ে খানিকক্ষণ রেস্ট নেয়। একসময় ধাবা থেকে বেরিয়ে বাড়ি চলে আসে। তার বাড়িতে ফিরতে ফিরতে মোটামুটি রাত 12:30টার কাছাকাছি বেজে গিয়েছিল। এত অবধি সব কিছু নর্মাল থাকলেও তার জীবন আগের মতো আর নর্মাল হয়নি। তার সাথে কিছু কিছু এমন ঘটনা ঘটতে থাকে যেটা আপাত দৃষ্টিতে একদমই স্বাভাবিক নয়। কিন্তু আমার বন্ধুটা কোনোভাবেই বুঝতে পারছিল না যে আসলে তার সাথে কি ঘটছে। সে প্রথমে ভেবেছিল যে এটা তার সাবকনসিয়াস মাইন্ডের খেলা। সে রাত্রে বাড়ি ফিরে শুয়ে পড়ল, কিন্তু তার কোনো মতেই ঘুম আসছিল না। বারবার করে মনে হচ্ছিল যে ঘরের বাইরে ডাইনিং থেকে কতগুলো বাচ্চার খিলখিল করে হাসির এবং দৌড়াদৌড়ি করার শব্দ আসছে। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল, পাশের ঘরে আমার বন্ধু রাজের মা বাবা শুয়েছিল। তারা কিন্তু এরকম কোনো শব্দ শুনতে পায়নি।
সকালবেলা উঠে তারা বাবা মাকে ঘটনাটা জিজ্ঞেস করেছিল, কিন্তু তারা বলে যে তারা শুনতে পায়নি। এভাবেই সময়গুলো পার হতে থাকে। যখন সে একা শুয়ে থাকত তখন মনে হতো তার চুল ধরে কেউ টানছে। আর আমাদের যে ডিপ স্লিপের সময় থাকে, বলতে পারো আমরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকি, তখন আমার বন্ধু বুঝত যে কেউ যেন ওর বুকের ওপর হেঁটে বেড়াচ্ছে। ছোট ছোট বাচ্চা নিজের ছোট ছোট পা দিয়ে গায়ের ওপর হেঁটে বেড়ালে যেরকম অনুভব হবে ঠিক সেরকমই। একদিন সকালবেলা সে অফিসে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিল। সে সেই রাস্তা দিয়ে প্রত্যেক দিন যায়, তাই পাড়ার কুকুরগুলোও তাকে চেনে। কিন্তু সেদিন কুকুরগুলো তাকে দেখেই চিৎকার করছিল। এভাবে প্রায় দিন 15 ছোট ছোট টুকরো টুকরো ঘটনা ঘটতেই থাকে। সে প্রথম প্রথম অতটা গায়ে লাগায়নি, কারণ আমরা সবসময় সব বিষয়টাকে যুক্তি দিয়ে বিচার করতে চাই, যেটা সবসময় যুক্তি দিয়ে বিচার করার মতোই না। কখনো কখনো এরকম ইগনোরেন্স আমাদের জীবনে আনতে পারে অনেক রকম বাজে অভিজ্ঞতা। আমার সেই বন্ধুটা কিছুদিন বাদে তার এক বান্ধবীকে নিয়ে যাচ্ছিল রেস্টুরেন্টে করে বাইকে। এক সময় পর সেই মেয়েটি আমার বন্ধুকে বলে, রাজ দেখ না, কে যেন আমার চুলটা ধরে টানছে মনে হচ্ছে। আমার বন্ধুটি বিষয়টা বুঝতে পারে, কিন্তু কিছু বলে না, কারণ একটা ভয়ের ব্যাপার থাকে আর কি। মেয়েটা যদি ভয় পেয়ে যায় তাই জন্য সে কিছু বলে না। কিছুক্ষণ বাদে আবারও মেয়েটি বলে, দেখ না রাজ, আমার চুল ধরে কে যেন টানছে পেছন থেকে। সে আবারও মনের ভুল বলে কাটিয়ে দেয়। এভাবে বার কয়েক হওয়ার পর রাজ বলল, তুই একটু গাড়ি থেকে নামতো। মেয়েটি গাড়ি থেকে নামলে রাজ কিছুক্ষণ ওর সামনে দাঁড়িয়ে অপেক্ষা করে কিছু চিন্তা ভাবনা করে সে মেয়েটিকে বলে, চল আজ আর রেস্টুরেন্টে যাব না, বাড়ি চলে যাই। এরপর তারা দুজন বাড়িতে চলে আসে। এভাবেই সময়গুলো কাটছিল। যখন সে বাইক চালাতো মনে হতো তার বাইক অটো স্লো হয়ে যাচ্ছে বা কেউ যেন পেছন থেকে বাইক টেনে ধরছে। বাইকের RPM মিটারে দেখা যেত যে গাড়ি থার্ড গিয়ারে চলছে, কিন্তু তবুও গাড়ি 20-30-এর বেশি আর পিক আপ উঠতে চাইতো না। সে বিভিন্ন জায়গায় গাড়ি সার্ভিসিং করায়, কিন্তু তাদের কোনো লাভ হয় না, গাড়ির কোনো ফল্টও ধরা পড়ে না। এভাবে প্রায় এক মাস যাওয়ার পর আস্তে আস্তে আমার বন্ধুটার শরীর প্রচণ্ড পরিমাণ ভেঙে পড়তে শুরু করলো।
ও আস্তে আস্তে ওর ওজন কমে যেতে লাগলো, ওর গাল ভেঙে গেল, চোখের তলায় কালশিটে পড়ে গেল। আর রাস্তায় যখনই বের হতো কুকুরগুলো তাকে ছেঁকে ধরত, তাকে দেখে কামড়াতে আসত, ঘেউ ঘেউ করত। রাত্রিবেলা সে ঘুমোতে পারত না, মনে হতো কেউ যেন ছাদের ওপর লাফালাফি হাঁটাচলা করছে, বাচ্চাদের হাসির শব্দ, খেলার শব্দ। আর ও যে ঘরটাতে ঘুমোতো সেই ঘরে ওর পায়ের সামনে একটা জানলা ছিল, সেটা কাচের জানলা। সেখানে মনে হতো কোনো বাচ্চা ওর কাচের জানলাটাকে দুমদুম করে মেরে হাসতে হাসতে পালিয়ে গেল। আমরা অন্ধকার ঘরে শুলে প্রথমে অন্ধকারে আমরা কিছু দেখতে না পেলেও সে অন্ধকারে একটা সময় চোখটা শোয়া হয়ে যায়। তারপরে আমরা কিছু কিছু জিনিস বুঝতে পারি। তো আমার বন্ধুটা দেখতে পেল ওর দেওয়াল ধরে কোনো একটা ছোট বাচ্চার ছায়া সারা ঘরময় হাঁটাহাঁটি করছে। প্রথমে ও মনের ভুল ভেবে অনেক কাটিয়ে দেওয়ার পর যখন সে দেখল যে তার শরীরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তখন ব্যাপারটা সে সহ তার বাড়ির লোকের চোখে পড়ল। কারণ ছেলেটা বেশ স্বাস্থ্যবান ছিল। হট করে এরকম শরীর ভেঙে পড়াটা কেউই বুঝে উঠতে পারল না। ছেলেটাকে তার বাড়ির লোক অনেক ডাক্তার দেখানোর পরেও কোনোভাবেই সে সুস্থ হচ্ছিল না। অনেক রকম ওষুধ টেস্ট করানোর পরেও আমার বন্ধু সুস্থ হচ্ছিল না। এক সময় আমার বন্ধুর পাড়ার একজন লোক বলল একজন ওঝাকে দেখাতে। বাড়ির লোক ভাবল, এত ডাক্তার কবিরাজ করে যখন কিছুই হলো না, একবার ওঝাকে দেখিয়ে নিতে অসুবিধে কি? তাই জন্য রাজের বাবা মা রাজকে নিয়ে চলে গেল ওঝাকে দেখাতে। ওঝা রাজকে দেখে একটাই কথা বলল, তুই যখন জন্মদিন বাড়ি খেয়ে ফিরছিলিস তখন তুই পারফিউম লাগিয়ে গিয়েছিলিস, তাই তো? রাজ হ্যাসূচক ঘাড় নাড়ে। ওঝা বলে, তোর পারফিউমের গন্ধ অত্যন্ত তীব্র ছিল, তাই জন্য তুই যখন রাস্তা দিয়ে আসছিলিস তুই তখন বাইপাসের ধারে বাথরুম করতে নেমেছিলিস। সেখানে চারটে কাচ্চা কালুয়া ছিল, ওরা সবাই তোর পারফিউমের গন্ধে আকর্ষিত হয়ে তোর পিছু নিয়েছিল আসানসোল থেকে দুর্গাপুর অবধি, এবং ফেরার পথেও দুর্গাপুর থেকে পিছু পিছু আসছিল। ওদের ইচ্ছা ছিল 10 চাকার লরির মধ্যে তোকে পিষে মেরে ফেলা। তাই জন্য তুই রানীগঞ্জে ঢোকার কিছু আগের থেকে তোর শরীরে প্রচণ্ড অস্বস্তি অনুভব হচ্ছিল। ভগবানের অশেষ কৃপা যে তুই ওখানে জেদ করে চলে আসিসনি। তুই ওখানে ধাবা খুঁজে একটু বসার জন্য গেলি, কিন্তু তুই যদি জেদ করে চলে আসতিস তবে তোকে কেউ আর বাঁচাতে পারত না।
দাদা, এখন মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে ধাবার থেকে যখন বেরোলো তখন কেন রাজকে মেরে দিল না। তবে তোমাকে বলি যে কাচ্চা কালুয়াদের মানুষের ক্ষতি করার বা মেরে ফেলার একটা সময় থাকে। সেই সময়ের মধ্যে যদি তাদের পথে চলে আসে তবেই তারা মারতে পারে, তা না হলে কাচ্চা কালুয়া মানুষের ক্ষতি করতে পারে না। ওঝা রাজের বাবা মাকে বলল, কাচ্চা কালুয়াগোলা তোমার ছেলের পিছু পিছু এসেছে, আর ওরা এখন তোমার বাড়ির আশেপাশেই ঘুরঘুর করছে, বিভিন্নভাবে রাজের ক্ষতি করার চেষ্টা করছে। ওরা চায় রাজকে মেরে ফেলে তাদের দল ভারী করতে। এই সমস্যার সমাধান আমি করতে পারবো না। আমি তোমাদের একজনের কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, তোমরা তার সাথে কন্ট্যাক্ট করে নাও। তিনি আমার গুরুদেব হন, উনি কামাখ্যা সিদ্ধ একজন তান্ত্রিক। রাজের বাবা মা ওই গুরুদেবের নাম্বার নিয়ে বাড়ি চলে আসেন এবং ওই গুরুদেবের সাথে কন্ট্যাক্ট করেন। গুরুদেব একটা দিনক্ষণ দেখে উনি রাজের বাড়িতে আসেন। উনি যেদিন এসেছিলেন সেদিন ছিল দুপুরবেলা, চারিদিকে আকাশ পরিষ্কার। কিন্তু উনি যখন রাজের বাড়িতে ঢুকলেন, চারিদিকে কোথা থেকে যেন হঠাৎ করে ঝড় শুরু হয়ে গেল। কোনো মেঘ নেই, কিছু নেই, তবুও চারিদিক দিয়ে যেন ঝড় বইছে। একদম রোদের মধ্যে এভাবে ঝড় কোনোদিনও কেউ দেখেছে কি না আমার কোনো ধারণা নেই। গুরুদেব গম্ভীর গলায় বললেন, এটা একদম কাজ করার সময় না। আমি তোমাদের বাড়িতে সন্ধ্যাবেলা আসব এবং তখনই দেখব যে কি করা যায়। উনি আবারও সেদিন সন্ধেবেলা আসলেন। এসে উনি প্রথমে একটা যজ্ঞ করলেন। এরপর আমার বন্ধুকে একটা তাবিজ দিলেন, বললেন, আমি এই কাজটা আশ্রমে করব, আর 3 দিন পরে আবার আসব রাত 12টার সময়, তারপর তোমাদের বাকি সমস্যার সমাধান করব। সেই তাবিজটা আমার বন্ধু ধারণ করার পর 3 দিন কোনো ঘটনা ঘটেনি। তবে বাড়ির বাইরে থেকে মনে হতো কেউ যেন আমার বন্ধুকে ডাকছে। বাইরের তাণ্ডবগুলো তখনও বন্ধ হয়নি, শুধুমাত্র বন্ধুর সাথে খারাপ হওয়াটা বন্ধ হয়ে গেছিল। চুল ধরে টানা, বুকের ওপর হেঁটে যাওয়া, গাড়ি টেনে ধরা, এসব ঘটনাগুলো হয়নি। গুরুদেব 3 দিন বাদে আমার বন্ধুর বাড়িতে আসেন এবং বাড়িটাকে ভালো করে বন্ধন করেন। বললেন, তোমাদের বাড়ির সদর দরজায় একটা মা দুর্গার ফটো রাখবে। এরপর গুরুদেব আরও বিভিন্ন ধরনের কাজ করার পর আমার বন্ধুর হাতে 4টে পেরেক আর একটা পুটলি দিয়ে বললেন, তোমাকে তোমার বাড়ির পাশের একটা শ্মশানে যেতে হবে। সেখানে গিয়ে তোমাকে মাঝখানের যে তালগাছটা রয়েছে তার নিচেই পুটলিটা রেখে দিয়ে আসতে হবে।
আর ঠিক তার কিছুটা ওপরেই চারটে পেরেক তোমাকে গেঁথে দিয়ে চলে আসতে হবে। কাজটা কিন্তু তোমাকে একাই করতে হবে, তোমার সাথে কেউ গেলে চলবে না। আর তোমাকে এই কাজের সময় তোমার কাছের মানুষের দ্বারা ডাকা হবে, কিন্তু তোমাকে এটা মাথায় রাখতে হবে যে কেউ তোমার আপন লোক নয়, সেসব কাচ্চা কালুয়াদের ছল। যদি তুমি সাহস করে এই কাজটা করতে পারো তবেই তোমার এই সমস্যার সমাধান হবে, নয়তো তোমার এই সমস্যার সমাধান কারোর পক্ষেই করা সম্ভব না। যা করতে হবে তোমাকে নিজেকেই করতে হবে। যথারীতি ওই গুরুদেব আমার বন্ধুকে ওই পুটলিটা আর পেরেকটা দিয়ে চলে যান আর বলেন যে ওকে মধ্যরাতে যেতে হবে। রাজ সাহস করে একাই বেরোই। যেহেতু ওর বাড়ি থেকে শ্মশানটা বেশি দূরে ছিল না, তাই বেশি সময় লাগবে না। তো কিছুটা যেতেই মনে হলো রাজের মা রাজকে ডাকছে, বলছে, রাজবাবা কোথায় যাচ্ছিস তুই? রাজ বুঝতে পারে প্রেতগুলো নিজেদের ছল শুরু করে দিয়েছে। রাজ পাত্তা দেয় না, খানিকটা এগিয়ে যায়। এরপর রাজের বাবা রাজকে ধমক দিয়ে বলে, কিরে এত রাতে কোথায় যাচ্ছিস তুই? কিছুক্ষণ বাদে ওর মনে হয় যে ওর কোনো বান্ধবী ওকে ডাকছে। ওকে একদমই এগোতে দিচ্ছিল না, পেছন থেকে কেউ না কেউ কখনো না কখনো ডেকেই যাচ্ছিল, যাতে ও কনসেন্ট্রেট না করতে পারে আর পেছন ফিরে একবার তাকায় বা সাড়া দেয়। একটা সময় পর রাজের মনে হয় যেন ওর পায়ের কাছ থেকে একটা শেয়াল ডাকছে। ও তারপর বড় বড় পা ফেলে এগিয়ে যায় শ্মশানের দিকে। শ্মশান যেহেতু ওর বাড়ি থেকে বেশি দূরে ছিল না, সেই কারণের জন্য ও অনেক তাড়াতাড়ি সেখানে পৌঁছে যায়। সে ওই মাঝের তালগাছটার সামনে পৌঁছে পুটলিটা পোতার জন্য যখন মাটি খুঁড়তে থাকে তখন চারিদিকে প্রচণ্ড পরিমাণ ঝড় শুরু হয়। আর দাদা এটাও জানি না যে ইলেকট্রিসিটির ফল্টের কারণেই নাকি অন্য কারণে সেই সময় পুরো এলাকায় কারেন্ট বন্ধ ছিল। চারিদিকে শুনশান নীরবতা আর সাথে ঘুটঘুটে অন্ধকার। তখন ওর অবস্থা কীরকম সেটার আশা করছি তোমাকে বলে বোঝাতে হবে না। ও কোনোরকমভাবে তাড়াতাড়ি করে পেরেকগুলো পুঁতে সেখান থেকে দৌড়ে পালিয়ে আসে। আর যখন ও পালিয়ে আসছিল তখন ওর মনে হচ্ছিল প্রচণ্ড তীব্র হাওয়া বইছে আর অন্যদিকে কেউ যেন ওর পা দুটো টেনে ধরছে পেছন থেকে। কিন্তু ও পরবর্তীকালে বাড়িতে এসে চিন্তাভাবনা করে যেটা হয়তো তার হাওয়ার গতিবেগের জন্য মনে হয়েছিল, আর এছাড়া যেহেতু ওর মনের মধ্যে ভয় ছিল সেটার মিশ্রণের কারণেই হয়তো গাটা ভারী হচ্ছিল। এরপর দাদাও বাড়িতে চলে আসে আর এখনও বর্তমানে সুস্থই আছে, নর্মাল আছে, আর কোনো ঘটনা ঘটেনি। ঘটনাটা তোমার ভালো লাগলে অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও। আমার অনেক ভালোবাসা নিও। ধন্যবাদ।
বন্ধুরা, এই ছিল কাচ্চা কালুয়ার একটা ঘটনা। কাচ্চা কালুয়া যে কতটা ডেঞ্জারাস সেটা তোমরা হয়তো আগেও অনেক ঘটনায় শুনেছ। কাচ্চা কালুয়া মানুষকে এমনভাবে মেরে ফেলে যেটা মানে খুবই প্যাথেটিক একটা বিষয়। আশা করছি এই ঘটনাটা তোমাদের বেশ লেগেছে। কেমন লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা অবশ্যই যুক্ত হয়ে যেও। তোমাদের মধ্যে কেউ যদি এরকম ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি লিখে বা ভয়েস করে পাঠিয়ে দাও। চলো আর দেরি না করে এবার আমরা শুরু করছি পরের ঘটনা। নমস্কার ভৌতিক কথার সকল সদস্যকে, সাথে নমস্কার আমাদের সবার প্রিয় অমিতদাকে। আশা করি বড়মার আশীর্বাদে ভৌতিক কথার সকল সদস্যরা খুব ভালো আছে। অনেকদিন পর আবারও একটা ছোট্ট ঘটনা নিয়ে চলে এলাম। আমি নেহা চক্রবর্তী, নৈহাটি, উত্তর 24 পরগনা থেকে বলছি। ভৌতিক কথায় আগে অনেক ঘটনা পাঠিয়েছি, সবাই অনেক ভালোবাসা দিয়েছে সেই ঘটনায়। আজকে একটা ছোট্ট ঘটনা শেয়ার করতে চাই সবার সাথে, আশা করি সবার খুব ভালো লাগবে। পুজোর আগে আগে আমাদের পাড়ায় একটা খুব মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছিল, যেটা যারা নৈহাটি বা তার আশেপাশে থাকে সবাই জানে। আমাদের নৈহাটি এলাকায় বড় পুকুরপাড় নামক একটা জায়গা আছে, যেখানে একটা বাচ্চা জলে ডুবে মারা যায়। এই খবর নৈহাটির আশেপাশের মানুষদের জানতে আর বাকি নেই। উল্লেখ্য, বাচ্চাটি আমাদের পাড়ার। আমার বাবার একটা মুদিখানার দোকান আছে। বাচ্চাটি প্রতিদিনই আমাদের দোকানে আসত। সে পার্লেজি বিস্কুট খেতে ভীষণ ভালোবাসত। মারা যাওয়ার আগের দিনও সন্ধেবেলা এসেছিল আমাদের দোকানে। বাচ্চাটার বলা শেষ কথাটা আমার এখনও ভীষণ কানে বাজে, দিদি 3টে পার্লেজি বিস্কুট দাও না। আমি এখন যেখানে বসে স্টোরিটা লিখছি সেখানেই বাচ্চাটা আমাকে বলেছিল। কথাটা মনে পড়ে খারাপ লাগে। মাত্র 10 বছর বয়সে ছেলেটার জীবনটা যে অকালে ঝরে যাবে আমরা কেউ ভাবতে পারিনি। কিছু বিশেষ কারণের জন্য বাচ্চাটার নাম আমি উল্লেখ করছি না, ইনডাইরেক্টলি ঘটনাগুলো বলছি। তবে অবশ্যই আমি ঘটনার বিবরণ, জায়গার বিবরণ সবই দেব, কিন্তু কারো পার্সোনাল ইনফরমেশান এখানে তো পাবলিকালি করা যায় না, তাই জন্য ওদের নাম এবং পারিবারিক পরিচয় আমি গোপন রাখছি। তার একটা ছদ্মনাম দিলাম রাম, আর রামের বন্ধু শ্যাম।
যেদিন রাম মারা যায় সেদিন সকাল 7টার সময় সে আর বন্ধু শ্যাম গিয়েছিল আমাদের বাড়ি থেকে মিনিট 10 হাঁটা পথের একটা পুকুর পাড়ে। জায়গাটার নাম বড় পুকুর পাড়। সেখানে গিয়ে ওরা প্রথমে হাত মুখ ধোয়। শ্যাম বাড়ি চলে আসে, কিন্তু রাম আর ফেরে না। সকাল পেরিয়ে বিকেল 3টে বেজে গেলেও রামকে কোথাও খুঁজে পাওয়া যায় না। যেহেতু ওর মামার বাড়ি তার বাড়ি থেকে একদম কাছে ছিল, তাই জন্য ছেলের মা ভেবেছে তার দিদিমার কাছে আছে, আর দিদিমা ভেবেছে তার মায়ের কাছে। দাদা, ওই সময় আমাদের পাড়ায় প্রত্যেকটা ঘরে ঘরে প্রচণ্ডভাবে মানুষ জ্বরে কাবু হয়ে গিয়েছিল। আমিও অনেকদিন ভুগেছি সেই সময়, আমারও জ্বর ছিল। তো আমি জ্বর গায়ে দোকানে বসে আছি। এমন সময় আমাদের বাড়ির পাশে একজন এসে বলে রামের নাম নিয়ে, নেহাদি জানিস রামকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে একটা কথা বলে রাখি, আমি যেহেতু পাড়ায় সেরকম কারোর সাথে মিশি না, তাই জন্য আমি কারো নামও ঠিক করে জানি না। আমি বুঝতে পারি না যে ও কার কথা বলছে। তো এই শুনে আমার মা আসে। সে আমার মাকে বলে, কাকিমা জানো রামকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমার মা চিনতে পারে। তারপর অনেক খোঁজাখুঁজি করে একটা সময় বাড়িতে প্রচণ্ড কান্নাকাটি শুরু হয়ে যায়। রামকে খোঁজাখুঁজি শুরু হয়ে যায়। তার মাও জ্বরে ভীষণভাবে কাবু ছিল। সেই জ্বর অবস্থায় উনি চলে যান ওনার স্বামী এবং বাড়ির লোকের সাথে ছেলেকে খুঁজতে। অন্যদিকে ওই পুকুর পাড়ের কিছু মানুষ যায় স্নান করতে। হঠাৎ করেই তারা লক্ষ্য করে যে পুকুর পাড়ের একদম ধারে একটা পা ঠেকছে। প্রথমে মানুষ ভাবে যে ভূতে পা টানছে। বিষয়টা ভীষণ হাস্যকর লাগছে, কিন্তু এটাই সত্যি। তারা প্রথমে ভেবেছিল যে হয়তো পুকুর পাড়ের নিচ থেকে পা ধরে টানছে। তারপর দু একজন মানুষ একটু ডুব সাঁতার কেটে দেখেন যে নিচে একটা বাচ্চার পা খানিকটা ভেসে উঠেছে। তো প্রথমত কেউ হাত দিতে চায় না। একসময় পুলিশের কাছে খবর দেওয়া হয় এবং পুলিশ আসে। পুলিশের লোকেরাই আর কি বাচ্চাটিকে উদ্ধার করে। কাদার মধ্যে বাচ্চাটার মাথা ডুবে গিয়েছিল এবং স্বাভাবিকভাবেই বাচ্চাটি মারা গিয়েছিল। কতক্ষণ আগে বাচ্চাটি মরেছে বা কখন ডুবেছে সে সম্পর্কে কেউ জানে না, কারণ কেউ দেখেনি ওদেরকে। আর যেহেতু পুজোর আগে, তাই জন্য সবাই হয়তো নিজের কাজে ব্যস্ত ছিল, কিংবা হয়তো রামের নিয়তি এরকমই ছিল যে সে আর বাঁচবে না। লোকজন কেউ প্রথমে চিনতে পারে না বাচ্চাটি কার। যেহেতু স্টেশন থেকে বড় পুকুর পাড়ের জায়গাটা অনেকটাই দূরে, তাই খোঁজখবর নেওয়ার চেষ্টা করে। এদিকে আমার পাড়ার একজন ওই পাশে যায়, দেখে যে রাম পুকুর পাড়ে শুয়ে আছে আর চারিদিকে লোকজন ঘিরে ধরেছে। সে রামের বাড়িতে খোঁজ দেয়। ওর বাড়ি ও পাড়ার সবাই ওখানে চলে যায়। গিয়ে দু একজন রামের গায়ে হাত দেয় ওকে তোলার জন্য, কিন্তু ততক্ষণে সব কিছু তো শেষই হয়ে গেছে।
তুমি হয়তো বুঝতেই পারছো দাদা, যে বাচ্চা চলে যাওয়ার পর তার বাড়ির লোকের কি অবস্থা হতে পারে। বাচ্চাটির মা বাচ্চাটিকে টোটোতে তুলে নিজের কোলে নেয়, কারোর হাতে দিতে চায় না। কন্টিনিউ কান্নাকাটি করছিল আর বলছিল, বাবু বাবু ওঠ বাবু। কি যে মর্মান্তিক দৃশ্য দাদা, সেটা ভাষায় ব্যক্ত করা সম্ভব না। রামকে হসপিটালে নিয়ে যাওয়াতে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। প্রথমে পাড়ার লোক বাচ্চাটির বন্ধুদেরকে জিজ্ঞাসা করেছিল, কিন্তু কেউই কোনো সদুত্তর দিতে পারেনি। একটা বাচ্চা শ্যামের নাম নিয়েছিল ঠিকই, কিন্তু শ্যামকে কিছুই বলেনি। রামের পোস্টমর্টেম হয় এবং একদিন বাদে তার লাশ বাড়িতে আনা হয়। রামের একটা 4-5 বছরের ছোট ভাইও আছে। ভাইটা তো কিচ্ছু বোঝে না, সে শুধুমাত্র একটাই কথা বলছে, ওই দাদা, দাদা ওঠ না রে, খেলবো তো ওঠ। চোখ ভারী হয়ে যাওয়া দৃশ্য। দাদা, এসব ঘটনা স্বাভাবিকই ছিল। পাড়ার লোকজন একটাই কথা ভেবেছিল যে অল্প বয়সে মারা গেছে, তাই জন্য হয়তো আত্মাটা এত তাড়াতাড়ি শান্তি পাবে না। কিন্তু এটার পেছনে যে একটা এত বড় রহস্য লুকিয়েছিল সেটা হয়তো কেউই জানতে পারেনি। রামের অন্ত্যেষ্টিক্রিয়ার 4-5 দিন বাদে রামের ছোট ভাই যায় শ্যামের বাড়িতে। সেখানে গিয়ে দেখে ওর দাদার গেঞ্জি, স্কুল ব্যাগ আর জুতো। রামের ভাই জোরে জোরে বলে, এটা তো আমার দাদার জিনিস, এটা তো আমার দাদার জিনিস। ওর এই চিৎকার শুনে শ্যামের মা রামের ভাইকে ঘর থেকে বের করে দেয়। রামের ভাই বাড়িতে এসে কিছু বলবে তার আগে কোনোভাবে শ্যামের মা ওদের ঘর থেকে জিনিসগুলোকে বের করে দেয়। তারপরে শুরু হয় অশান্তি। দুই বাড়িতে প্রচণ্ড ঝগড়া অশান্তি শুরু হয়, কিন্তু কোনো প্রমাণ থাকে না। সিসিটিভি ক্যামেরাতে কিছু জিনিস ধরা পড়েছে, যেটা আমি ব্যক্তিগত কারণের জন্য বলছি না। এবারে দাদা কিছু ঘটনা ঘটে, সেটার বিবরণ আমি দিচ্ছি। প্রথম ঘটনাটি ঘটে রাম যেদিন মারা গেছে সেদিন। সেদিন সারা রাত ওদের বাড়ির লোকজন ছাদের উপর কারো হাঁটা চলার শব্দ শুনতে পায়। ভয় পায় না, উপরন্তু কান্নাকাটি করে যে তাদের বাচ্চাটা মারা গেল অকালে, তাই জন্য সে কষ্ট পাচ্ছে। এদিকে শ্যামের বাড়িতেও ঘটতে থাকে আলাদা আলাদা ঘটনা। সামনের বাড়ির একটা জানলা ছিল রাস্তার ধারে। সে রাস্তার ধারে জানলা দিয়ে কেউ যেন মাঝরাতে শ্যামের মাকে বলে, তোমার ছেলেকে খেলতে পাঠাও, শ্যাম আমার সাথে খেলবে তো। শ্যামের মা প্রচণ্ড ভয় পেয়ে যায়। শ্যাম উল্টোপাল্টা স্বপ্ন দেখে। এছাড়া পাড়ার অনেক লোকজন ওদের বাড়ির পাঁচিলের গায়ে রামকে উল্টো দিকে মুখ করে পা ঝুলিয়ে বসে থাকতেও দেখেছে। রাত হলেই কান্নাকাটির আওয়াজ থেকে শুরু করে সবই পায়।
আমি বরাবরই একজন ভীত স্বভাবের মানুষ, সেটা তুমি হয়তো খুব ভালো করেই জানো দাদা। যেদিন থেকে শুনছি বাচ্চাটি মারা গেছে, আমার কান থেকে ওই কথাটা যাচ্ছিলই না যে দিদি 3টে পার্লেজি বিস্কুট দাও না। আমি যে ঘরটায় শুই সেই ঘরের বাইরেই হচ্ছে আমাদের দোকানটা, অর্থাৎ দোকানে আর কিছু কিছু জিনিস আমার রুমেও থাকে। আমি রাত্রিবেলা শুলে আমার পার্লেজি বিস্কুটের কৌটাটা দেখলেই আমার ওর কথাটাই মনে পড়ত। অবশ্য আমাদের সাথে কোনো ঘটনা সেভাবে ঘটেনি, তবে প্রচণ্ড ভয় পেয়েছি। এছাড়া তো আরও অনেক ছোট ছোট ঘটনা রয়েছে। আমাদের বাড়ি থেকে যেহেতু স্টেশন একদমই কাছে, সেই জন্য আমাদের এলাকায় সারা রাতেই মানুষজন যাতায়াত করে। ওই গলিটা, যে গলিটায় রামের বাড়ি, ওই গলিটা প্রচণ্ড হন্টেড, শুধুমাত্র রামের জন্য নয়, এছাড়া ওখানে অনেক রকম ঘটনা রয়েছে যেটা লোকমুখে শোনা যায়। ঘটনাটা কতটা সত্য কতটা মিথ্যে আমি জানি না। রাস্তায় যাতায়াত করা মানুষ প্রত্যেকেই নাকি রাম ডাকে। এই ছিল ঘটনা, ভৌতিক কথাই পড়ে শুনিও। আর আমি জানি ঘটনাটা অনেকটাই সাধারণ, কিন্তু এর থেকে বেশি কিছুর সত্যতা সম্পর্কে আমি জানি না। ধন্যবাদ দাদা, ভালোবাসা নিও। আর ভৌতিক কথার সকল শ্রোতাদের জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। নতুন বছর অনেক মজা করে কাটাও সবাই। ইতি নেহা চক্রবর্তী, নৈহাটি, উত্তর 24 পরগনা। বন্ধুরা, এই ছিল দুটো ঘটনা। আশা করছি দুটো ঘটনাই তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। কোন ঘটনাটা সবথেকে বেশি ভালো লেগেছে আর কোন ঘটনায় তোমরা বেশি ভয় পেয়েছো সেটাও তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। চলো আর কথা বাড়াচ্ছি না, একদম সরাসরি শুরু করছি শাউট আউট পর্বে। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে SB Bashir, লিখেছে এসে গেছি দাদা। সেকেন্ড কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে ফ্যান্টাস্টিক লাগলো ঘটনা দুটো ভাই। থার্ড কমেন্ট করেছে দীপশ্রী দাস, লিখেছে দারুণ। তারপরে কমেন্ট করেছে গীতা গোস্বামী, সুবর্ণা ব্যানার্জি, কাকুলি সর্দার, বিশ্বজিৎ দাস, পঙ্কজ রয়, সুদীপ দাস, সুমিত ঘোষ, পর্বত রাজা, শেট্টি শাহজাহান, টুইঙ্কেল মগ, রানা, রাকেশ মণ্ডল, সোমা হালদার, সুজয় মালাকার, it's Susmita, Vicky Bagchi, Barrackpore boy Ranjit vlog লিখেছে একবার হ্যালো করে বলো। ভাই কি হ্যালো করে বলবো? তারপরে কমেন্ট করেছে অক্ষয় অধিকারী, ডিজে ব্লগার অনিশ, পিকু মুখার্জি, বিশ্বজিৎ দাস, মান্ডি, গৌতম বেরা, পূজা দে, বৈশাখী, তানভীর, সুজিত মালাকার, শুভাশিস ঘরামি লিখেছে অমিতদা গল্পগুলো খুব সুন্দর ছিল, এরকম গল্প বারবার দিও, শীত পড়েছে, শীতের মধ্যে ভালো থেকো। একদম একদম। মনিকা ত্রিপুরা লিখছে সময় মতো সিট বেল্ট বেঁধে বসে পড়লাম। হ্যাঁ একদম। তারপরে কমেন্ট করেছে মিষ্টি পাখি, লিখেছে শীতের রাতে কম্বল মুড়ি দিয়ে ভৌতিক ঘটনা শোনার অন্যরকমই মজা আছে। এটা একদম ঠিক বলেছ। তারপরে কমেন্ট করেছে সোমা রয়, সুমিত ঘোষ, নন্দিনী রয়, মনীষা শেট্টি, সুদীপ ঘোষ, Taraknath Chatterjee, Sharmistha Das, Abhijit Madhu, Dushtu Pakhi, Aparna Dutta, Chumki Ghosh, status corner, Ranjit Das, Sudip Mondal, Piku Mukherjee, Deep Ghosh, Pritam Ghosh, Riya Brishti, Jayashree Sadhu Khan, Niladri Bhattacharya, Abhijit Das লিখেছে, হাই অমিতদা, কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছি গো, তুমি কেমন আছো? তারপরে কমেন্ট করেছে শঙ্কর চক্রবর্তী, প্রতনু ব্যানার্জি, দীনেশ, অমিতাভ ব্যানার্জি, আকাশ, বর্ষা পাল, প্রিয়াংশু বেরা, বাপন হালদার, মিউজিক্যাল লাইফস্টাইল, সমিতা হক, রাজু দে, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।